তাহলে এবারে জলটা অটোমেটিক বের হচ্ছে ওখানে। আতঙ্কের ব্যাপার না, এদিকে মনে করেন নদী আছে, এদিকে বর্ডার আছে।
আমার স্কুলে ছিল, স্কুলটা নিয়ে চলে আসতাম এদিকে।
বিনয়বাবু বিলম্বিত শুভ। ঠিক আছে, ঠিক আছে। বড় কলকাতার বড়
মেয়ে ছেলে মেয়ে যদি পড়াশোনা করছে, ওদের জঙ্গল রাস্তা দিয়ে যেতে হয় ওদেরকেও।
আমাদের একদম রাস্তা নাই, আলা রাস্তা।
মাঠ মাঠ দিয়ে যায়।
বাচ্চা কাচ্চা সাতটা পর্যন্ত প্রাইভেট পড়া যায়, নিয়ে আসতে হয় জঙ্গল বাড়ি দিয়ে। রাস্তাটা একটু না দেখে না কতদিন ধরে বলেছি আমরা যে আমাদের একটা রাস্তা করে দেন।
চিট লিখে দাও, চিট নিয়ে দিলাম, ঠিক আছে।
আপনারা চলে যাবেন, বলবেন দুদিন ভালো থাকবে, তারপর আবার যে সেই।
তুমি না শোনো, কথাটা শোনো। আমি তোমাকে বানিয়ে দিলাম এখানকার অফিসার, বন্দুক টন্দুক নিয়ে তুমি দাঁড়িয়ে আছো, তোমাকে বলেছি ওই বাংলাদেশিদের আসতে দিবি না, তুমি কি আমায় যেতে দেবে সন্ধ্যেবেলা? কে? তাহলে ওদেরও তো একটা সমস্যা আছে। সুতরাং এই সমস্যার সমাধান এই নয় যে রাস্তা খুলে দাও, যে যখন ইচ্ছে যাবে, এইখান থেকে একটা রাস্তা বানাতে হবে।
ওইটাই তো বলছি আমরা।
এইটুকু, এইটা তো বলা যায়।
আর আমার।
गड़बड़ तो नहीं कर रहा?
नहीं नहीं, कोई नहीं, बिल्कुल ठीक है।
ठीक है, बिल्कुल ठीक है। वो अखबार में निकलता रहता है, इसलिए तो बेकार की अफवाहें सब फैलाते रहते हैं।
कोई कोई हाँ, वो अफवाहें निकलते रहता है, ऐसा कुछ है ही नहीं इधर। बिल्कुल सब ठीक ठाक।
नहीं, इधर का जो है मैं इनको भी समझाया
हाँ।
कि आपका भी प्रॉब्लम है, आप वर्दी पहन के हैं, उनको अगर वर्दी पहन के इधर खड़ा कर दिया वो भी उनको एक ही दिक्कत होगा। ये लिखा तो नहीं है मेरे इधर लिखा हुआ है क्या मैं अच्छा आदमी हूँ क्या चोर हूँ?
हाँ।
एक
सब डिस्टेंस तो जीरो लाइन तो यहाँ से एक सौ पचास है, कहीं दो सौ भी है।
हाँ, तो उधर एक चीज तो मेरा ये मानना है
हाँ
कि ये अगर आपको कहूँगा कि इसको दो सौ में क्यों किया, डेढ़ सौ करो, आप कहेंगे पैसा लगेगा, मगर ये तो एक दिन का काम नहीं, ये आपका बेटा, आपका पोती, उसका पोती, वो भी भोगते रहेंगे।
हाँ हाँ। नहीं।
ज़मीन तो हमारा है, जितना हम इधर कर सकेंगे फेंसिंग के इधर उतना हमारा फायदा है। तो आप उनको कहिएगा सी पी डब्ल्यू डी और जो प्लानिंग। এই সীমান্তর সঙ্গে অনেকগুলোই জড়িত নয়, একটা যেরকম অনেক জায়গাতেই দেখেছি পুকুরের ধারে গ্রাম সড়ক যোজনার রাস্তা হচ্ছে, কিন্তু ওখানে গার্ড ওয়াল না দেওয়ার ফলে যখন জল হচ্ছে বর্ষাকালে তখন রাস্তা ভেঙে যাচ্ছে, আবার রাস্তা বানাতে হচ্ছে। তো এইটা একটা এ। আর তাছাড়া আরও আছে রাস্তার প্রয়োজন। তা আমি এখানে বিএসএফ এর এতে ইউনিটে এসেছিলাম, এদের আমাদের যারা অফিসার রয়েছেন ওদের সঙ্গে কথাবার্তা হলো।
ওরা মোটামুটি খুশি যে এখানে শান্তি আছে, কোনো অসুবিধে নেই। তো ওদের আমি বললাম যে দু তিনটে জিনিস করতে হবে, সেটা হচ্ছে ওইদিকে যেহেতু জমি রয়েছে, যে জমিতে আমাদের নিরাপত্তার জন্য তিন ফিটের বেশি কিছু লাগানো যায় না, তো ধান ছাড়া আর কিছুই লাগানো যাচ্ছে না। তো শাকসবজি চাষ হলে ওরা যদি একটু দেখেন যে যখন শাকসবজি বাজারে নিয়ে যেতে হবে সকালবেলা, যাতে ওর তিরিশ চল্লিশ দিন বছরে যে ফুলকপি হয়ে গেছে ফুলকপিগুলো কেটে নিয়ে যাবে বাজারে, তোমরা বললেন দেখবেন। আরেকটা হলো রাস্তা, ওখান থেকে রাস্তা, এখানে বর্ডারের রাস্তা ছাড়া ওইদিকে যাওয়ার কোনো উপায় নেই। একটা রাস্তা যদি বানানো যায় কোনো প্রকল্পের। তাছাড়া কি, তাছাড়া বর্ডার সিকিউরিটি ফোর্স এরা তো আমাদের জন্যই কাজ করছেন, এরা তো আমাদেরই লোক, আমাদের সুরক্ষার জন্য। চা খেলাম, গল্প করলাম, আমার সঙ্গে আমার কিছু সহকর্মীও এসেছিলেন, খুব ভালো লাগলো। নমস্কার। আর কোনো চিন্তার কারণ নেই। গ্রামবাসী তো আমাকে একজন ভদ্রমহিলা, আদিবাসী ভদ্রমহিলা, কিসের ভয়? ভয়ের কোনো ব্যাপারই নেই। তো এই যে লোকে বলছে উদ্বিগ্ন অমুক তমুক, আমার বালুরঘাটের যে আমার ভোটাররা, আদিবাসী ভদ্রমহিলাও ও এ করছিল, কুলোর জন্য বাঁশের কঞ্চি বানাচ্ছিল, বললো ভয়, ভয় কিসের? খুব ভালো লাগে।